মুখ্যমন্ত্রীর আশ্বাস, তমলুকে পানীয় জলের ব্যবস্থা। কথা দিলে সেই কথা রাখেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফের একবার তার প্রমাণ পেল রাজ্যবাসী। সম্প্রতি তমলুকের নিমতৌড়িতে জেলা শাসকের ভবনে প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রীকে তমলুকের মানুষের পানীয় জলের সমস্যার কথা জানান তাম্রলিপ্ত পুরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায়। এরপর গত চৌঠা মার্চ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে ভার্চুয়াল প্রকল্পের শিলান্যাস হয়েছিল। তারপর আজ শনিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে কাজের শুভারম্ভ হয়। তমলুক পুরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের দক্ষিণ চড়া শঙ্কর আড়াই এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। জানা গেছে, তমলুকে বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে দেওয়ার জন্য একশো ষাট কোটি টাকা খরচ হবে।
আমরা প্রথমে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো, আমাদের কৃতজ্ঞতা জানাবো তাম্রলিপ্ত পৌরসভার পক্ষ থেকে। আমাদের এমইডি মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং ডাইরেক্টর সাহেবরা রয়েছেন, এদের সবাই মিলে এবং আমাদের তাম্রলিপ্ত পৌরসভার কাউন্সিলর রয়েছেন, আমাদের পুলিশ আধিকারিক থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ আমাদের সহযোগিতা করেছে। এবং সর্বোপরি যার আপনারা সবাই জানেন যে এখানে একটি অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে আমি ম্যাডামকে, সিএম ম্যাডামকে জলের কথা বলেছিলাম। তখন তিনি মিটিংয়ে দাঁড়িয়ে বলেছিলেন যে তাম্রলিপ্ত পৌরসভাকে জলটা দেওয়া হবে। সেরকম তিনি তখনকার যিনি চিফ সেক্রেটারি ছিলেন তাকেও বলেছিলেন এবং মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্সের যিনি সেক্রেটারি তাকেও বলেছিলেন। এবং আজকে তাদের বদান্যতায় আজকের আমরা তাম্রলিপ্তবাসীর একশো একশো একষট্টি বছরের ইতিহাসে আমরা তাম্রলিপ্তবাসীর স্বপ্ন পূরণ করতে পেরেছি এবং পরিশ্রুত পানীয় জল আমরা আশা করছি দু হাজার ছাব্বিশের মধ্যে আমরা প্রত্যেকটা বাড়িতে নলবাহিত পানীয় জল পৌঁছে দিতে পারবো। এইভাবেই আমরা তাম্রলিপ্তবাসীকে আমরা আমাদের পরিষেবা উপহার দেব।
এই প্রজেক্টের জন্য কত টাকা খরচা হয়?
একশো সাত কোটি টাকা টোটাল প্রজেক্ট আমাদের রয়েছে এবং পরবর্তীকালে প্রয়োজন হলে টাকা আবার বাড়তে পারে।
যেখানে এই জলগুলো দেওয়া হবে তখন কি এই নলকূপগুলো বন্ধ হয়ে যাবে?
না, নলকূপ পার্সেলে খোলা থাকবে।
আচ্ছা, জলটা কোথা থেকে যাবে?
জলটা আমাদের নন্দকুমারের ওখান থেকে ইনটেক পয়েন্ট থেকে জলটা তুলে এখানে এসে পরিশোধন করে আমরা মানুষের হাতে মানে প্রত্যেক বাড়িতে পৌঁছে দেবো। এবং আপনারা জানেন যে ইতিমধ্যেই আঠারো নম্বর ওয়ার্ডে পাইপ পাতার কাজ শুরু হয়েছে, তার মানে আমরা অনেকটা এগিয়ে গিয়েছি। আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেব রয়েছেন, এমইডির এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেব, তার সহযোগিতা আমরা এগিয়ে যাবো আমরা আশা করছি।
আপনার নাম?
আমার নাম ডক্টর দীপেন্দ্র মোহন রায়, আমি চেয়ারম্যান তাম্রলিপ্ত পৌরসভা।
চেয়ারম্যান সাহেব বললেন আমাদের আনুমানিক একশো সাত কোটি টাকা এই প্রকল্পের জন্য ধরা হয়েছে আপাতত। তাতে করে আমরা রূপনারায়ণ নদী থেকে জল তুলব, ইনটেক জেটি হবে ওখানে একটি, এবং যে যে কাজের আজকে শুভারম্ভ এখানে হলো সেটি হচ্ছে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট। আমরা যেখানে জেটি করব সেই ওয়ার্ক অর্ডার এখন আমরা ইস্যু করতে পারিনি, আছে আমাদের ওটা স্যাংশন স্তরে আছে, এটির ওয়ার্ক অর্ডার ইস্যু হয়ে গেছে। আজকে সাত নয় তারিখ ওনাদের আজকের থেকে শুরু করবার কথা। আজকে যেহেতু গণেশ চতুর্থী আছে, শুভ দিনে সেই সূচনা হলো। এখান থেকে জল পরিশোধিত হয়ে আমরা তিনটি জলাধার তৈরি করব, যাকে আমরা আমাদের ভাষায় বলি ওভারহেড রিজার্ভায়ার। তিনটে জোনে হবে, আর তিনটে জোনে এখানকার ওভারহেড রিজার্ভায়ার আছে।
এবং সারা শহর জুড়ে মানে অপরিশোধিত জল, অর্থাৎ ইনটেক থেকে তুলবার পর অপরিশোধিত জল এবং পরিশোধিত জল, এই সমস্ত জল যে নলকূপ দিয়ে মানে পাইপ দিয়ে যাবে তার লেন্থ হবে আনুমানিক একশো পঁচিশ কিলোমিটার। তা একটু বাড়তেও পারে, আবার একটু কমতেও পারে আনুমানিক। এবং আমরা যে সকল বাড়িতে এখনও জল পাইনি আমরা সেই পরিশোধিত জল পৌঁছে দেব, তাদের বাড়িতে মিটার মিটার সহ কানেকশান হবে। ঠিক আছে, আমরা চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব এই প্রকল্পকে সমাপ্ত করতে সকলের সহযোগিতা নিয়ে।
খুব আনন্দের ব্যাপার, এখানকার মানুষ তারা পরিশুদ্ধ পানীয় জল পাবেন এবং সেটা সারফেস ওয়াটার ট্রিটমেন্ট হয়ে তারা আগামী দু হাজার পঁচিশ সালেই তারা পাবেন। এখানকার মানুষদের উদ্দেশ্যে এটা পৌরসভার একটা খুব বড় একটা কন্ট্রিবিউশন থাকবে। এবং যেটা আপনারাও জানেন যে এই মুহূর্তে পুরো পৃথিবী একটু জল সংকটের দিকে যাচ্ছে, আমাদেরও যে ভূগর্ভস্থ জল তার কিন্তু ক্রমাগতভাবে তার কিন্তু লেভেল নেমে যাচ্ছে। সুতরাং এক্ষেত্রে আমাদের যেটা আগামী দিনে বিকল্প হচ্ছে সারফেস ওয়াটারকে প্রপারলি ট্রিটমেন্ট করে বাড়িতে জল দেওয়া, যেটা এই মুহূর্তে পুরো জেলা জুড়েই কাজ চলছে। আরবান এরিয়াতে যেমন আমাদের এখানে পৌরসভার তরফ থেকে করা হচ্ছে, আবার ঠিক গ্রামীণ এলাকাতেও কিন্তু পঞ্চায়েতে পঞ্চায়েতে এই কাজ শুরু হয়ে গেছে। গভর্নমেন্টের কাছ থেকে যেটা নির্দেশ হচ্ছে যে আমাদেরকে এনশিওর করতে হবে যে দু হাজার পঁচিশের অন্তত অক্টোবর নভেম্বরের মধ্যে যাতে প্রত্যেকটা মানুষ যেন বাড়িতে পরিশুদ্ধ পানীয় জল ট্যাপ লাইনের মাধ্যমে পান, এবং তার জন্যেই কিন্তু এই বড় কর্মযজ্ঞ চলছে। আমি আশা করছি যে এর ফলে সাধারণ মানুষ উপকৃত হবেন এবং এই এফার্টের মাধ্যমে কিন্তু যে জলসংকট এখনও কোনো কোনো জায়গায় আছে সেটা সম্পূর্ণভাবে দূরীভূত হবে।